নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। এই নিয়ম না মানলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের দশ হাজার টাকা ফাইন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের সার্ভিস রুল বা কাজের নিয়ম নিয়ে সতর্কবার্তা দিল রাজ্য সরকার। কাজে গাফিলতি করলেই বিপদ, জরিমানা দিতে হবে প্রচুর টাকা। আপনি যদি সরকারি কর্মী হন তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য অবশ্যই কাজে আসবে। তাই এবার বিভিন্ন দপ্তরের সরকারি পরিষেবা প্রদান এবং সরকারি কর্মীদের ভূমিকা নিয়েও বড় ঘোষণা করল রাজ্য সরকার। এবার এই সরকারি পরিষেবা প্রদান সংক্রান্ত কোনো অভিযোগ এলে সেই অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট অভিযুক্ত কর্মীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে সরকার। শাস্তি হিসাবে তার উপরে জরিমানা করা হবে সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মীদের সতর্কবার্তা দিল। সতর্ক বার্তা দিয়ে জনগণকে বলা হয়েছে, কোনো সরকারি কাজ করতে গেলে যদি কোনো সরকারি কর্মী অবহেলা করে অথবা খারাপ ব্যবহার করে, তাহলে সেই কর্মীর বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন সাধারণ মানুষ। যদি সাধারণ অভিযোগে কাজ না হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে পারবে সাধারণ মানুষ। আপনার কথা শুনবে সরকারি আধিকারিক। এই প্রসঙ্গে বলা হয়, দু হাজার তেরো সাল থেকে জনপরিষেবা আইন চালু করে রাজ্য সরকার। এই আইন অনুসারে যে কোনো সরকারি কর্মী যদি পরিষেবা দিতে গাফিলতি করে তাহলে সেই কর্মীর বিরুদ্ধে সাধারণ অভিযোগ করেও যদি কোনো কাজ না হয় তবে কর্তৃপক্ষের কাছে যেতে পারেন সাধারণ মানুষ। এক্ষেত্রে জনপরিষেবা অধিকার কমিশনে অধিকার জানাতে পারবেন আম জনতা। অভিযোগের ভিত্তিতে যদি দেখা যায় উক্ত সরকারি কর্মী পরিষেবা দিতে খামতি রেখে গেছে, তাহলে সেই কর্মীকে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। এই অভিযোগ জানানোর প্রক্রিয়া একটু দীর্ঘায়িত মনে হলেও কমিশন আপনার অভিযোগ খতিয়ে দেখবে। আর কোনো সরকারি কর্মীর জরিমানা হলে একটি দৃষ্টান্ত স্থাপিত হবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত গ্রহণের ফলে সরকারি কর্মীরা পরিষেবা প্রদানের কাজে গাফিলতি করতে গেলে দুবার ভাববে। তো বন্ধুরা, এই ছিল সরকারি কর্মীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।